আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে সকলকেই স্বাগতম। আমার নতুন কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। এইটা আসলে আমার এক অডিয়েন্স আমাকে এই সাজেশনটা দিয়েছে যে ভাইয়া, ইউকে আসার জার্নিটা প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত তার কি কি প্রসিডিওরের মধ্য দিয়ে যাওয়া লাগবে, এইটার যদি একটা পর্ব আকারে কোনো ভিডিও করা যায় তাহলে অনেকের জন্য অনেকভাবে হেল্পফুল হবে, যেটা আমিও চিন্তা করেছি। সেই কিছু আমাকে কন্টেন্ট আইডিয়া দিয়েছে। এখন আমি আমার ভিডিওর কন্টেন্টে কি থাকবে সেটা নিয়ে আপনাদের বলতেছি। আমি চাচ্ছি যে একটা স্টুডেন্ট বা যারা ওয়ার্ক পারমিট আসতে চাচ্ছে তারা প্রথম দিন থেকে শেষ দিন অবধি এখানে আসা পর্যন্ত কি কি প্রসিডিওরের ভিতর দিয়ে যাওয়া লাগবে বা যেতে হবে, এই সকল বিষয় নিয়ে টোটাল একটা ভিডিও তৈরি করব পর্ব আকারে, যেটা আপনি প্লে লিস্ট আকারে পেয়ে যাবেন। প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত ওয়ান বাই ওয়ান স্টেপ আমি আলোচনা করব, সকল কিছু এভরিথিং আপনি ওই কন্টেন্টে পেয়ে যাবেন। আশা করি এতে আপনাদের অনেক হেল্প হবে এবং পুরো একটা বিষয় আপনারা জানতে পারবেন। একই সাথে সাথে ওই ভিডিওগুলোর পর্ব আকারে থাকবে, তার পাশাপাশি যে ইম্পর্টেন্ট জিনিসগুলো দরকার বা আমি ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আপনারা জানতে চাচ্ছেন বা এনি চেঞ্জেস আসলে ইউকেতে, তার পাশাপাশি সেই ভিডিওগুলো আপলোড হবে ইনশাআল্লাহ। এতে আপনাদের যত কোশ্চেন সব কিছুরই আপনারা উত্তর পেয়ে যাবেন। আমি সপ্তাহে এক থেকে দুই দিন আমি লাইভে আসার চেষ্টা করব, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসলে এখানে খুব টাইট সিচুয়েশন যায়, খুব বিজি সময় পার করতে হয়, তাই সময় বের করাটা অনেক টাফ। এর ভিতরেও ইনশাল্লাহ আমি আপনাদের সময় দেব, চেষ্টা করব। একই সাথে আপনারা কোনো যদি আইডিয়া আমার সাথে শেয়ার করতে চান, কোনো ভিডিও রিলেটেড কোনো কিছু আমাকে জানাতে চান, অডিয়েন্সের জন্য কোন বিষয়টা ভালো হয় এই বিষয়টাও আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। এতে দেখা যাবে আপনি যেমন উপকৃত হবেন, একই সাথে অন্য ভাইরাও যারা ইউকেতে আসতে চাচ্ছে, কি কি প্রসিডিওর যারা তথ্য জানে না, তারাও এটার মাধ্যমে অনেক বেনিফিটেড হবে ইনশাআল্লাহ। আমার এই কন্টেন্ট লিস্টের ভিতরে যে কন্টেন্টগুলো পর্ব আকারে আসবে এতে কি কি থাকবে, এতে মূলত থাকবে আপনার প্রথম কিভাবে আপনি আইএলটিএস দিয়ে আসবেন আর আইএলটিএস ছাড়া আসবেন, কোন প্রসিডিওরে আসলে ভালো হবে, কি করলে আপনার জন্য ভালো হবে, আপনি কিভাবে আপনার স্টাডি শেষ করতে পারেন, জবের ক্ষেত্রে এভরিথিং আপনি এ টু জেড ধারণা পেয়ে যাবেন সকল পর্বগুলো দেখার মাধ্যমে। এগুলো স্টেপ বাই স্টেপ আসবে। আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনি উপকৃত হন এবং অপরকে তথ্য শেয়ার করেন। আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগলে আপনি আর যারা আসতে আগ্রহী তাদের কাছে শেয়ার করুন, এতে আপনি যেমন উপকৃত হবেন, আপনার পাশাপাশি তারাও উপকৃত হবে ইনশাল্লাহ। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার অনেক ভিডিওতে আছে, দেয়া আছে, কমেন্টেও দেয়া আছে, লাইভে অনেকবার বলেছি, অনেকের কাছে আছে। তারপরও যার বিশেষ কোনো প্রয়োজন হয় আমাকে নক করবেন বা কমেন্ট করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আপনাদের হেল্পের জন্য ভিডিও করতেছি, এতে আপনারা উপকৃত হলে শুধুমাত্র দোয়া করবেন, অন্য কিছু আমার চাওয়া আপনাদের কাছে নেই। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই যে কোনো তথ্যের জন্য কমেন্ট করুন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।